This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেলডাঙ্গারই ভূমিপুত্র, হ্যাঁ, এই কথা দিয়ে শুরু করতে হবে। বেলডাঙ্গাতেই জন্ম এবং প্রথম থেকেই স্বপ্ন ছিল যে গরিব মানুষের কিন্তু পরিষেবা দিয়ে যাব, যাতে গরিব মানুষ আজকে যখন দিশেহারা হয়ে পড়ছে প্রাইভেট হসপিটালে গেলে যে বিল হচ্ছে তখন কিন্তু তারা আত্মসাৎ করছে যে কিভাবে তারা প্রাইভেট হসপিটালে ভর্তি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন এমআর নার্সিংহোমে, তিনি করেছেন বেলডাঙ্গার মুখে নার্সিংহোম। নার্সিংহোম হলেও গরিব মানুষের কিন্তু পরিষেবা দিয়ে চলেছে। আজ আমরা তাকে পেয়েছি। সংবাদ মাধ্যমে সংবাদ শিরোনামে আপনাকে প্রথমেই স্বাগত। এমআর নার্সিংহোম, মুজিবুর রহমান, এই নামেই কি এমআর নার্সিংহোম?
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, এমআর নার্সিংটা মুজিবুর রহমানের নাম।
কতদিন ধরে এই নার্সিংহোম শুরু হলো?
7 বছর।
কিছু খবর নিলে জানা যায় যে গরিব মানুষের পরিষেবা দিতে হবে প্রথম থেকে আপনাকে উদ্দেশ্য, সেই জায়গায় দাঁড়িয়ে নার্সিংহোম।
অবশ্যই আমার বাবার স্বপ্ন ছিল যে যাতে গরিব মানুষ পরিষেবা পায় এবং আমার নিজস্ব একটা ভাগ্নি, সে একটা MS surgeon, gyno surgeon. হ্যাঁ, ওনার স্বপ্ন ছিল যে আমি যতদিন যখন মৃত্যু শয্যায় চলে যাব তখন যেন আমার একটা ডাক্তারদের একটা টেবিল করা হয় এবং সেই টেবিলে আমার মানে পরামর্শের মাধ্যমে আমাকে ট্রিটমেন্ট করা হয়। এই স্বপ্নটা আমার বাবার ছিল। সেই স্বপ্নটাকে কেন্দ্র করে আমি কিন্তু নার্সিংটাকে তৈরি।
বেলডাঙ্গা একটা গ্রামের জায়গা, গ্রামের মধ্যে আপনি নার্সিংহোম করছেন। নাম নার্সিংহোম হলেও গরিবের একমাত্র ঠিকানা কিন্তু প্রাইভেট নার্সিংহোম হলেও এমআর। এটা আপনার কাছে কতটা পাওয়ার?
না, নিঃসন্দেহে এখানকার মানুষ আমাকে যথেষ্টই সাপোর্ট করে এবং সকলেই আমাকে শ্রদ্ধা সঙ্গে মেনে নেয়। যেহেতু আমি সৎ এবং সততার সঙ্গে বিজনেস করি এবং মানুষের যতটুকু পারি কম করে তাদের সুবিধার্থে যতটা পর্যাপ্ত পরিমাণ তাকে সহযোগিতা প্রদান করা হয়।
এখন মানুষের কাছে একটা ভয়ের বিষয় হয়ে গেছে, প্রাইভেট নার্সিংহোম বা হসপিটালে গেলে মানুষের কোথায় বিল হবে সেটা ঠিকানা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বেলডাঙ্গায় এমআর নার্সিংহোম মানুষের কাছে কোথাও পৌঁছানো কাজ?
বেলডাঙ্গা এমআর নার্সিংহোম এমন একটা নার্সিংহোম যে কখনো নার্সিংহোমের পেশেন্ট পার্টির কাছে 10 টাকা বলার পরে তার কাছ থেকে 15 টাকা নেওয়া হয় না। আমি যখনই বলে দিই যে 10 টাকা, তাহলে 10 টাকার পরে 15 টাকা খরচা হলে পরেও সে 10 টাকা দিয়েই চলে যায়, তাতে আমরা আপত্তি করিনি এখনো পর্যন্ত।
কি কি পরিষেবা পায়?
এখানে আমাদের গাইনো ডিপার্টমেন্টে এবং জেনারেল সমস্ত কিছু পাওয়া যায়। তাছাড়া আমার সামনের পদক্ষেপ আইসিইউ, অর্থোপেডিক, আইসিইউ, এইচডিইউ সমস্তই কিছু হবে, জানুয়ারি থেকে স্টার্ট হবে। এটা আমার সামনেকার পদক্ষেপ। এবং আর একটা বড় পদক্ষেপ হচ্ছে যে এরপরে আমরা 50 টাকা মানে প্রতিদিন 50 টাকা দিয়ে আউটডোর ট্রিটমেন্ট পাবে।
মানে যে আউটডোরটা কলকাতায় পিজি হসপিটাল আমরা দেখে এসেছি, মেডিকেলে দেখে এসেছি, সেটা পাবে বেলডাঙ্গার মতো একটা গ্রামের জায়গা।
হ্যাঁ, একদম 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 50 টাকার বিনিময়ে এখানে ট্রিটমেন্ট পাবে।
আপনি একাধিক জায়গা বাইরেও ডাক্তার, আপনি যেহেতু সেটা একাধিক জায়গায় চেম্বার করছেন, মানুষের কাছে পরিষেবা দিচ্ছেন, এই জায়গা থেকে বেলডাঙ্গায় এসে আপনি যে করলেন, এটা তো কলকাতার বুকে বা শহরতলির সামনে বহরমপুর, সেখানেও করতে পারতেন।
সেটা নয়, এটা আমার যেহেতু নিজস্ব জায়গা, নিজস্ব জায়গার উপরে বিল্ডিং, আমাদের সেরকম পরিকাঠামো ছিল না যে একটা বড় কিছু জায়গায় কিনে সেখান থেকে বড় কিছু তৈরি করা, যেহেতু প্রচুর পয়সার খুব ব্যাপার ছিল এবং সে পয়সাটা তো আমি নিজে করতে পারবো না, সে মানুষের কাছে নিয়েই তখন তৈরি করতে হবে। তার জন্য আমি সেটাকে সিদ্ধান্ত নিইনি। আমি চেয়েছি যে আমার জায়গায় মানুষের পরিষেবাটা পাক, ভালো পাক এবং মানে যাতে কম পয়সায় পাক সেই ব্যবস্থাটা করেছি।
মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন যে গরিবের পরিষেবা যাতে সরকারি হসপিটালে দেওয়া হচ্ছে, প্রাইভেট হসপিটালে দেয়। সেই জায়গায় স্বাস্থ্যসাথী কার্ড, এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যখন প্রাইভেট হসপিটালগুলো একাধিক সময় যখন রোগী ভর্তি হয় বিড়ম্বনায় পড়ে, আপনাদের কাছে গেলে কি সরকারি স্বাস্থ্যসাথী কার্ডের কোনো সুবিধা পাবে মানুষ?
আমরা স্বাস্থ্যসাথী কার্ডে প্রচুরভাবে সুযোগ সুবিধা মানুষকে দিয়েছি এবং আগামীতেও দেব, এটা আমার অঙ্গীকার বললেই চলে। যেহেতু আমরা বড় সেট আপ তৈরি করছি, বড় সেট আপ হলে পরে আমাদের সমস্ত সুবিধা মানুষকে, বেলডাঙ্গাবাসীকে যাতে সব রকম সুবিধা আমি স্বাস্থ্যের ব্যাপারে দিতে পারি, সে ব্যাপারে আমি নিশ্চিত।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.
না, একটা জিনিস খুব জানার যে আপনি বলছেন স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাচ্ছে, কিন্তু অনেক প্রাইভেট হসপিটালে স্বাস্থ্যসাথী কার্ড মুখ ফিরিয়ে নেয়, এটার আসল কারণটা কি?
কারণটা হচ্ছে যে প্যাকেজটা ছোট এবং খরচাটা হয়ে যাচ্ছে বড়। সেই প্যাকেজ অনুপাতে যেহেতু পেশেন্ট পার্টি চাই যে কার্ড আছে, যেহেতু আমি এক্সট্রা পয়সা দেবো না, সেই কারণে মুখটা ফিরিয়ে নেই। ওটা কোনো ব্যাপার নয়, আমরা কিন্তু প্যাকেজ যেটুকু আছে সেটুকুর মধ্যে থেকে আমরা করে দেবো।
মানে সরকারি যে নির্ধারিত প্যাকেজ, এই প্যাকেজে আলটিমেট পরিষেবা দেওয়া যায়, এটা কি মনে করছেন আপনি?
বড় সেট আপে একটু অসুবিধা হয়, একটু অসুবিধা হয়, কারণ যেমন জিবি একটা গল ব্লাডার সিগারেটের নার্সিংহোমগুলোতে 11,000 টাকা প্যাকেজ, ডাক্তার নেয় 6,000 টাকা, অ্যানাস্থেটিক নেয় 1,500 টাকা, তার সঙ্গে মেডিসিন চার্জ, তার সঙ্গে ওটি চার্জ, তার সঙ্গে বেড চার্জ, সমস্ত মিলে মানে জিরো মাইনাস থেকে যায়।
এখন অ্যাকচুয়ালি হচ্ছে গ্রামের দিকে মানুষের যেটা অসুবিধা, সবসময় শহর কলকাতায় আসতে পারে না, তখন প্রাইভেট হসপিটাল বা নার্সিংহোম কিন্তু ভরসার জায়গা। সেই প্রাইভেট নার্সিংহোমের মালিক যারা রয়েছে তারা যদি মনে করে যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে মানুষকে সুবিধা দেবে, আলটিমেট কিছুটা এদিক ওদিক হলেও করা যাওয়া যায়।
সরকারের ইচ্ছাই সকলে আমরা অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোমের প্রতিনিধি। আমাদের যতগুলো নার্সিংহোম আছে আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে, তারা সকলেই চেষ্টা করে যে সরকারকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। সেহেতু সরকারের যে সমস্ত থাকে, স্বাস্থ্যসাথী বলুন বা আয়ুষ্মান ভারত বলুন, এই সমস্ত সুযোগ সুবিধার জন্য, যেমন আয়ুষ্মান ভারত এখনো ঢোকেননি, যদি ঢোকে সরকারের সঙ্গেই থেকে আমাদেরকে কাজ করতে হবে।
কারণ বেঙ্গলে মোটামুটি আমাদের অ্যাসোসিয়েশন প্রায় 3000-এর উপর পাস ইতিমধ্যে, আগামী দিনে সংগঠন আরো বড় হবে। তো সেই জায়গা থেকে বেলডাঙ্গা ছেড়ে আরো কোথাও কি এমআর নার্সিংহোমকে দেখা যেতে পারে?
হ্যাঁ, পারে। কারণ আমার যে সমস্ত অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোমের যারা রাজ্য কমিটি আছে, হ্যাঁ, তারা কিন্তু অলরেডি 3টে 4টে নার্সিংহোম করেছে। তাদের পাশে দাঁড়িয়ে আমি তাদেরকে অনুরোধ করেছি যে আমি কেন একটা থাকবে, আমিও চাই যে আমারও 2-3টে হোক।
মানে এইটা সাধারণ মানুষ, বেলডাঙ্গার মানুষ যখন এমআর নার্সিংহোমকে একটা চোখ বন্ধ করে ভরসা যায়। আগামী দিন যদি অন্য জায়গাতে এমআর নার্সিংহোম হয় তাহলে একই আস্থা কি সাধারণ মানুষ রাখবে?
অবশ্যই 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 সেটা পাবে।
বেলডাঙ্গার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
বেলডাঙ্গাবাসীকে আমি একটাই কথা বলতে চাই, সুযোগ সুবিধা এবং মানুষের পরিষেবার জন্য এমআর নার্সিংহোম যথেষ্ট ভালো। এ পর্যন্ত আমি 10 থেকে 15 হাজার ওটি করেছি, তাতে সকলেই খুশি এবং সন্তুষ্ট। আমিও চাই যে তারা আমাদের পাশে থাকুক, আমি সবসময় তাদের সঙ্গে থাকব।
একদম শহর থেকে দূরে গ্রামে, বেলডাঙ্গার নিতান্ত একদম গ্রামে এমআর নার্সিংহোম মালিক যিনি কর্ণধার রয়েছেন মুজিবুর রহমানের স্বপ্ন ছিল সাধারণ মানুষের পরিষেবা দেওয়া যাবে। এখন মানুষ যেটা বিশাল হয়ে পাচ্ছে যে প্রাইভেট হসপিটালে স্বাস্থ্যসাথী কার্ড, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে। তিনি বলছেন যে এই স্বাস্থ্যসাথী কার্ডেও প্রাইভেট হসপিটালে পরিষেবা দেওয়া যায়। আপনাদের কাছে অনুরোধ রইল, বেলডাঙ্গাবাসীর মানুষের কাছে অনুরোধ রইল, একবার এসে পরিষেবা নিয়ে দেখুন। কারণ আজকের দিনে স্বাস্থ্য পরিষেবা যথেষ্ট খারাপ অবস্থায় পড়েছে। আপনারা যখন দিশেহারা হয়ে পড়ছেন, বেলডাঙ্গায় মুজিবুর রহমান কর্ণধার যিনি এমআর নার্সিংহোমে, তিনি বলছেন, তিনি আস্থা দিচ্ছেন মানুষকে যে তারা এখানে আসবে, একবার পরিষেবা পেলে আগামী দিন কিন্তু তারা আবার এই পরিষেবার জন্য এই হসপিটালে আসতে বাধ্য হবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।